ইতিহাস সাক্ষী, মানুষ যুগে যুগে অসংখ্য পরীক্ষার মুখোমুখি হয়েছে, কিন্তু এমন এক পরীক্ষা আসছে যা মানবজাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর, এক মহাফিতনা যা ইমানদারদের জন্য চরম চ্যালেঞ্জ নিয়ে আসবে। সে হল দাজ্জাল।
কে এই দাজ্জাল? কেনই বা তার আগমন এত গুরুত্বপূর্ণ? ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের পূর্বে যে বড় বড় নিদর্শনগুলো দেখা যাবে তার মধ্যে দাজ্জালের আগমন অন্যতম। সে নিজেকে খোদা দাবি করবে এবং তার ক্ষমতা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে।
হাদিসে দাজ্জালের সুস্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে। তার একটি চোখ হবে কানা, যেন তা একটি ফোলা আঙুরের মতো। তার কপালে আরবি হরফে কা ফা রা পালাক কে এফ এ আর লেখা থাকবে, যার অর্থ কাফির বা অবিশ্বাসী। এই লেখাটি শুধুমাত্র মুমিন ব্যক্তিরাই দেখতে পাবেন, যদিও অক্ষর জ্ঞান না থাকলেও। তার চুল হবে কোকড়ানো।
ভাবছেন, এই সামান্য শারীরিক বৈশিষ্ট্য তাকে কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা বানাবে? এখানেই আসে তার অলৌকিক ক্ষমতা ও ভয়াবহ চাতুর্যের কথা।
আল্লাহ তালা দাজ্জালকে সাময়িকভাবে কিছু অস্বাভাবিক ক্ষমতা দেবেন। সে মেঘকে বৃষ্টি বর্ষণের নির্দেশ দিতে পারবে এবং ফসলহীন জমি থেকে শস্য ফলাতে পারবে। তার সাথে থাকবে আগুনের একটি নদী এবং পানির একটি নদী, যা দেখে মনে হবে, কিন্তু তার আগুন হবে শীতল পানি আর তার পানি হবে দহনকারী আগুন। সে মৃত ব্যক্তিকে জীবিত করার ভান করবে, যদিও তা হবে শয়তানের মাধ্যমে।
এই অলৌকিক ক্ষমতাগুলো দেখিয়ে দাজ্জাল মানুষকে বিশ্বাস করাতে চাইবে যে সেই সৃষ্টিকর্তা। সে মানুষকে বলবে, আমিই তোমাদের রব। যারা তাকে মানবে তারা তার ধোকায় পড়ে পথভ্রষ্ট হবে, আর যারা অস্বীকার করবে তাদের উপর সে অত্যাচার করবে। দাজ্জালের আগমন ও বিস্তার।
হাদিস অনুযায়ী দাজ্জাল প্রাচ্য থেকে, বিশেষত খোরাসান বা ইস্পাহান থেকে আবির্ভূত হবে। এরপর সে খুব দ্রুত গতিতে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। মক্কা ও মদিনা ব্যতীত এই দুটি পবিত্র শহরে সে প্রবেশ করতে পারবে না, কারণ ফেরেশতারা তাদের পাহারা দেবেন।
তার প্রধান অনুসারী হবে ইহুদিরা। এছাড়াও মুনাফিক এবং কিছু অজ্ঞ মুসলিমও তার ফাঁদে পা দেবে। তারা মনে করবে এই ক্ষমতাবান ব্যক্তিই তাদের কাঙ্ক্ষিত মসিহা। দাজ্জালের শেষ পরিণতি।
দাজ্জালের এই ভয়ঙ্কর ফিতনা যখন চরম পর্যায়ে পৌঁছাবে, তখন আল্লাহ তাআলা তার একজন সম্মানিত নবীকে পাঠাবেন। তিনি আর কেউ নন, তিনি হলেন ঈসা আলাইহিসসালাম। দামেস্কের সাদা মিনারের কাছে তিনি আকাশ থেকে অবতরণ করবেন। ঈসা আলাইহিসসালাম এসেই দাজ্জালকে ধাওয়া করবেন এবং লুদ গেট, বাবুল লুদ নামক স্থানে তাকে হত্যা করবেন। দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে দেখামাত্রই এমনভাবে গলতে শুরু করবে যেমন লবণ পানিতে গলে যায়।
এভাবেই শেষ হবে মানবজাতির সবচেয়ে বড় পরীক্ষা এবং সত্যের জয় হবে।
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের কি করা উচিত? নিয়মিত সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা এবং পড়া। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে।
আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, বিশেষ করে নামাজের শেষ বৈঠকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তির জন্য দুয়া করা, ঈমানকে মজবুত রাখা এবং কোরআন সুন্নার জ্ঞান অর্জন করা, মিথ্যা ও ভণ্ডদের থেকে সতর্ক থাকা।
দাজ্জাল এক বাস্তব সত্য, যার আগমন অনিবার্য, কিন্তু আমাদের ঈমান ও প্রস্তুতি পারে এই মহাফিতনা থেকে আমাদের রক্ষা করতে। আসুন, আমরা নিজেদের এবং আমাদের পরিবারকে এই কঠিন পরীক্ষার জন্য প্রস্তুত করি।
আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন। আজকের জন্য এই পর্যন্ত। দেখা হবে কার্টুন বাংলার পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।